আসসালামু আলাইকুম, আদাব সবাইকে। আবারও মহান ভাষা দিবসের শুভেচ্ছা এবং ভাষা সৈনিক সহ যারা মুক্তি বাঙালির মুক্তি সংগ্রামে, স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করে এবং তাদের বিহেরি আত্মার প্রতি শান্তি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে আলোচনা শুরু করছি। এবং সাথে সাথে আমি পনেরোই আগস্ট বঙ্গবন্ধু ভবনে যারা বঙ্গবন্ধু সহ তার পরিবারবর্গ যারা ঘাতকের হাতে নিহত হয়েছেন এবং এরপর থেকে এ পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের বা সাধারণ মানুষদের যারাই এই জঙ্গি ঘাতকদের হাতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করছে আমার আমার কথা আলোচনা শুরু করতে চাচ্ছি। আমি মূলত ইউটিউবে নতুন, আগেও বলেছি, এবং দুই মাসও হয়নি, প্রতিদিনই কিছু না কিছু বক্তব্য তুলে ধরছি। বেশিরভাগ মানুষই আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন। আমি দলান্ধ মানুষ, আমি আমার দলের পক্ষেই বলবো, আমি বঙ্গবন্ধুর পক্ষেই বলবো। অনেকেই বিভিন্ন গালিগালাজও করছে, কারণ জিনের গায়ে ভূতের গায়ে পানি ছিটা দিলে তো তেল পড়া দিলে যে প্রতিক্রিয়া হয়, আমার বক্তব্য তাদের শরীরে তাদের হৃদয়ে প্রতিক্রিয়া হয়। তাই তারা অশ্লীল ভাষায় গালিগালাজ করে, কারণ তাদের গুরু হচ্ছে অশ্লীল পিনাকি। আমি অশ্লীল ভাষা ব্যবহার করতে চাই না, করতে পারিও না, কারণ সেটা আমার রাজনৈতিক শিক্ষা না, আমার পারিবারিক শিক্ষা না। বঙ্গবন্ধুর রাজনীতিতে, বঙ্গবন্ধুর আদর্শে অশ্লীলতা বলে কিছু জিনিস নেই। আমার বাবা আমাকে, আমার মাও আমাকে অশ্লীলতা শেখাননি, আবার সন্তানদেরকেও আমি কোনো অশ্লীলতা শিক্ষা দিচ্ছি না। যারা অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের সাথে আমাদের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের ব্যবধানটা এই জায়গায়। আলোচনা দীর্ঘায়িত করব না। আমি আজকে মূলত দীর্ঘদিন যাবত, কয়েকদিন যাবত ভাবছিলাম কিন্তু পারছিলাম না, বিভিন্ন ইস্যু এর সামনে চলে আসে, আর আমি এত ব্যস্ত থাকি যে সময় ফাঁক করে এই দশ মিনিট পনেরো মিনিট ব্যয় করতে হয়। আমি তো আর অন্য কারো মতো বেতনভোগ না, আমাকে পয়সা দিয়েও প্যারিসে অথবা আমেরিকায় অথবা লন্ডনে বসিয়ে শুধু ইউটিউব করার জন্য পিনাকি ইলিয়াসদের মতো কেউ পুষেও না। আমি আমার ব্যক্তিগত নীতিগত অবস্থান থেকে, আদর্শিক অবস্থান থেকে, তাগিদ থেকে আমি এই বিষয়গুলো তুলে ধরছি। জানি আমার বিরুদ্ধে অনেকেই অনেক কিছু হবে। আওয়ামী লীগ সরকারের আমল সত্য কথা বলার জন্য আমার বিরুদ্ধে মামলা হয়েছে, তাতে আমি তোয়াক্কা করিনি। যে কথাটাই বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যতটা না বড় দলগুলো তৎপর, তার চেয়ে বেশি তৎপর ছোট ছোট দল এবং যে কিংস পার্টি হতে যাচ্ছে তাদের অগ্রজ, তাদের অ্যাডভান্স পার্টি, নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু সমন্বয় খুব বেশি তৎপর। ছোট দলের মধ্যে নুরার দল হচ্ছে একটি। বিষয়টি খেয়াল করবেন আপনারা, আমি কেন কথাটা বলছি। নুরার গায়ে দেখবেন কালো না, কিন্তু মুজিব কুট আকারে কুট পরে সে সে বুঝাতে চায় সে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে, সে মুজিব মানুষকে ধোঁকা দিতে চায়। যেভাবে ধোঁকা দিয়ে সে ডাকসুর ভিপি হয়েছিল, তার হিসাব হচ্ছে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে তার লাভটা কী হবে, তাহলে তারা লাভবান হবে। তার আগে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি তা হলো, আমি দুই তিন দিন আগে একটা সার্ভে দিয়েছিলাম, আপনার মতামত জানতে চেয়েছিলাম, এরা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এত তৎপর কেন, তাদের স্বার্থটা কি? চারটে অপশন দিয়েছিলাম। একটা হচ্ছে তাদের ভাষায় আওয়ামী লীগ স্বৈরাচার বলে, ফ্যাসিস্ট বলে। আরেকটি অপশন দিয়েছিলাম আওয়ামী লীগের ভোট তাদের পক্ষে নিতে চায় বলে। তিন নম্বর অপশন ছিল আওয়ামী লীগ নেতাকর্মীদের তাদের দলে ভেড়াতে চায় বলে। আর আরেকটি ছিল লাস্ট অপশন ছিল চতুর্থ, যে দেশটিকে জঙ্গি রাষ্ট্র বানাতে চায় বলে। তো প্রথম প্রশ্ন যেটায় মাত্র তিন পার্সেন্ট লোক সমর্থন করেছেন, ওদের ভাষায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট বলে, আওয়ামী লীগের ভোট নিজেদের পক্ষে নিতে চায় বলে মনে করেন ছয় পার্সেন্ট লোক, আর আওয়ামী লীগের নেতাকর্মীদের দলে টানতে চায় বলে মনে করেন ফাইভ পার্সেন্ট লোক, আর বাংলাদেশে জঙ্গি রাষ্ট্র বানাতে সমর্থন করেছেন এইটি সিক্স পার্সেন্ট লোক। যেহেতু আমার সাবস্ক্রাইবার এখনও সেই পর্যায়ে নেই, আমি নতুন, তাই ভোট পড়েছে মাত্র সাতশো সাতানব্বইটি।
এর মধ্যে এইটি সিক্স পার্সেন্ট মনে করেন দেশটিকে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য ওরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। আমি আপনাদের সাথে একমত। তার আগে তারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন শুধু নিষিদ্ধ নয়, এক নাবালক উপদেষ্টা বলেছে সে নিশ্চিহ্ন করে দিতে চায়। আমি হাসি, কিভাবে? ওদের হিসাবটা কি? কেন? কিভাবে? আর ওরা আসলে ইতিহাসটা জানে না, ইতিহাসটা পড়ে না। আওয়ামী লীগের ইতিহাস যদি পড়তো, মুক্তি সংগ্রামে, আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস যদি পড়তো, তাইলে দেখতো আইয়ুব খান, ইস্কান্দার মির্জা, এহিয়া খান, জিয়াউর রহমান, এরশাদ, ওয়ান ইলেভেন, প্রতিটি সরকার চেয়েছে আওয়ামী লীগকে শেষ করে দিতে, যদিও শেষ করে দিতে পারেনি। আইয়ুব খান বলেছিল সে ছয় দফা ঘোষণার পর বঙ্গবন্ধুর যে শেখ মুজিবকে দেখে নেবে, সে ফাঁসিতে ঝুলাতে চেয়েছে, পারেনি। আইয়ুব খান শেষ হয়ে গিয়েছে। এহিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, পারেনি। এহিয়াকে যেতে হয়েছে, বঙ্গবন্ধুকে ফাঁসি দিতে চেয়েছে, পারেনি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ মুক্ত নাবিকের বেশে দেশে ফিরে এসেছেন। তারপরে যে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার, নির্যাতন, হত্যা করা হলো, আওয়ামী লীগ ধ্বংস করতে পারেনি। একটি বিষয় ও তারা ওদের বুঝতে ভুল হচ্ছে, আওয়ামী লীগ এমন একটি দল যে দলে বিভেদ আছে, ক্ষোভ আছে, অভিমান আছে, দুঃখ আছে, একে অন্যের বিরুদ্ধে কথাও বলে, নেতাদের বিরুদ্ধে কথা বলে, কিন্তু যখনই আওয়ামী লীগের উপর আঘাত আসে, নির্যাতন আসে, আওয়ামী লীগ সব ভুলে এক হয়ে যায়। যেখানে বাধা আসে আওয়ামী লীগ সেখানে জলসে ওঠে। এই হিসাবটা ওরা জানে না। আমরা এই যে সময়টা পার করছি, এইটা অনেক কঠিন সময়। আইয়ুব আমলেও একই অবস্থা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগকে আটকাতে পারেনি। যারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে গিয়েছে, নিষিদ্ধ করেছে, তারাই শেষ হয়ে গিয়েছে।
যারা ভাবছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আওয়ামী লীগের ভোট আপনাদের বাক্সে যাবে, আপনার আহাম্মকের স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগ যে ফরম্যাটেই নির্বাচন আসুক না কেন, যাকেই প্রার্থী করুক না কেন, যদি স্বতন্ত্রও করে, ওই লোকটির গায়ে আওয়ামী লীগের নৌকা চিরকালীনভাবে লেখা থাকে, লেখা হয়ে গেছে। ওকে দেখা মাত্রই ও যখন হেঁটে যাবে, আওয়ামী লীগ যখন হেঁটে যায় তখন বোঝাই যায় আওয়ামী লীগ হেঁটে যাচ্ছে। সুতরাং আওয়ামী লীগের ভোট আপনাদের বাক্সে চলে যাবে, সেই ভাবনাটা ভুল এবং আহাম্মক। আপনারা যারা ভাবছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনাদের দলে ভিড়ে যাবে, সেইটা হচ্ছে আপনাদের মহা আহাম্মকি। হ্যাঁ, যাবে, তারাই যাবে যারা অন্যান্য দল থেকে আওয়ামী লীগে গত পনেরো বৎসরে এক্সপোর্ট হয়েছিল, যারা আওয়ামী লীগকে আওয়ামী লীগ সেজে চুরি চামারি করে হাজার হাজার টাকা বানিয়েছে। তাদের অনেকেই তাদের সম্পদ রক্ষার জন্য আপনাদের দলে যেতে পারে, কিন্তু ওই পর্যন্তই। কাদের সিদ্দিকী মহান নেতা ছিলেন এক সময়, আওয়ামী লীগ ছেড়েছেন, কেউ জিজ্ঞাসা করে না। ডক্টর কামাল হোসেন অনেক বড় লোক, অনেক বড় নেতা, বিশ্ব কূটনীতিক, আন্তর্জাতিক আইন আইনচর্য বিশেষজ্ঞ, আইনজীবী, সুনামখ্যাত আন্তর্জাতিক, আওয়ামী লীগ ছেড়ে দিলেন, এখন জিরো হয়ে গিয়েছেন। মোস্তফা হোসেন মন্টু, যাকে ছাড়া ঢাকা শহরে আওয়ামী লীগ ছাত্রলীগ চিন্তা করা যেত না, আজকে মোস্তফা মহসিন মন্টুর অবস্থাটা দেখেন। সুতরাং আওয়ামী লীগ থেকে চলে গেলে আওয়ামী লীগের কিছুই হয় না, বরং আওয়ামী লীগ আরও লাভবান হয়, আরও বেগবান হয়। কারণ ওই চোররা আর বেশি মাত বুজরারা, যা নিজেদেরকে অনেক বড় মনে করে, তারা চলে গেলে কর্মীরা স্বস্তি পায়। সুতরাং হ্যাঁ, আপনাদের দলে যেতে পারে ওই চোর পাটপার ক্ষমতালোভী, কিন্তু ওদের সাথে কর্মী যাবে না।
সুতরাং হিসাবটা রং। আওয়ামী লীগ এমন একটি দল, বঙ্গবন্ধু দলটিকে এমনভাবে গড়ে তুলেছেন, আওয়ামী লীগ মচকায় ভেঙে যাবে, মচকায় না, বারবার করতে পারে উঠে দাঁড়ায়। আওয়ামী লীগকে পরাভূত করা যায় না। আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে ভোট নিয়ে ক্ষমতায় আসবেন, সেই স্বপ্নটা দেখতে থাকুন, সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আপনাদের আশা পূরণ হবে না। বরং এই জনপদে বাংলায় আপনাদেরকে জবাবদিহি করতে হবে। আওয়ামী লীগ নিশ্চয়ই নিশ্চিহ্ন করে দেবে। আওয়ামী লীগটি আদর্শ, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ মুক্তি সংগ্রামের ইতিহাস, আওয়ামী লীগের কৃষকের আওয়ামী লীগ, শ্রমিকের আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে করা যাবে না। যারাই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে আসবে তারাই নিশ্চিহ্ন হয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।